বাসা থেকে লাগেজ নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেওয়ার ওই মুহূর্তটাই আসলে ফিল হয় যে নিজের দেশ, কাছের মানুষ বা আপনজনদের ছেড়ে সত্যিই চলে যাচ্ছি অনেক দূরে। আমার আসলে খুব বেশি নার্ভাস আর টেনশন হচ্ছিল যে ইমিগ্রেশনে আর এতগুলো স্টেপে কি কোশ্চেন করবে না করবে, আমি উত্তর দিতে পারবো কিনা, ইমিগ্রেশন পার হতে পারবো কিনা। আর এখানে তো আশেপাশের মানুষের মুখের দিকে তাকিয়ে আমার আরো বেশি গলা শুকায় যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার চেক ইন, ইমিগ্রেশন শেষ করে তারপর এখান থেকে একটু হালকা নাস্তা নিয়ে আমি এখানে বসেছিলাম। এখানে বসে ওয়েট করছিলাম আমার ভাইয়ের জন্য, কারণ ও তখন ইমিগ্রেশনের লাইনে ছিল। তো ওর জন্য চিন্তা হচ্ছিল যে ওর কি কোশ্চেন করবে, ও বা ঠিকমতো অ্যান্সার করে বের হয়ে আসতে পারবে কিনা। মানুষের একার টেনশন হয়, আর আমার হচ্ছে একসঙ্গে দুইজনের টেনশন হচ্ছিল। চেক ইনে আর ইমিগ্রেশনে তেমন কোনো কোশ্চেনই করেনি যতটা আমি টেনশনে করেছিলাম। Passport, papers, all document, university offer letter এগুলো শুধু চেক করেছে। আর ইমিগ্রেশনে কোশ্চেন করেছিল যে বাংলাদেশে আমি কোন ইউনিভার্সিটি থেকে পড়েছি, আমার সিজিপিএ কত ছিল, আমি আগে অন্য কোনো দেশে ভিজিট করেছি কিনা, আর মালয়েশিয়াতে হচ্ছে কোন ইউনিভার্সিটিতে পড়তে আসছি। এই 4-5টা কোশ্চেনই আমাকে জিজ্ঞাসা করেছিল। আর আমার ভাইয়েরও সেম, যে বাংলাদেশে কোত্থেকে পড়েছে আর হচ্ছে রেজাল্ট কি। প্লেনে উঠে আমার সিট দেখার পরে যত টেনশন মন খারাপ ছিল এক নিমিষেই আমার শেষ হয়ে গেছিলো, কারণ এত সুন্দর সিট আমার পড়বে আমি আসলে এক্সপেক্টই করিনি। কারণ আমার এই প্রথমবার প্লেনে ওঠা, প্রথমবার দেশের বাইরে যাওয়া। তো জানালার পাশে একদম পাখার সাইডে সিট পড়লে বাইরের দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগে। প্লেন উঠছে, তারপর প্লেন যখন নামে দৃশ্যটা দেখতে আসলে অসাধারণ লাগে। তো এত লাকিলি আমি হচ্ছে এই সুন্দর সিটটা পাবো এটা আসলে আমি ভাবিইনি। আর আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমি কোথায় আসছি, কেন আসছি, কতদিনের জন্য আসছি। এতদিনে তো অলরেডি জেনেই গেছেন যে মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসাতে আসছি। আমি এক বছরের এমবিএ প্রোগ্রামে ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে আসছি। আর আমার ভাই হচ্ছে 3 বছরের bachelor of computer science engineering প্রোগ্রামে এশিয়ান প্যাসিফিক ইউনিভার্সিটি, সংক্ষেপে এপিইউ বলে, এই ইউনিভার্সিটিতে আসছে। তো দুটাই প্রাইভেট ইউনিভার্সিটি, দুজনই নভেম্বর ইনটেকে একই দিনে এবং একই সাথে মালয়েশিয়াতে আসছি, তবে দুজনের ইউনিভার্সিটি জাস্ট আলাদা। আর বাংলাদেশে আমি private university North Eastern University Khulna থেকে বিবিএ কমপ্লিট করেছি 2020-এ। আমার মেজর ছিল ফাইন্যান্স। অনেকে অনেক সময় কমেন্ট করেছেন যে আপু খুলনাতে কেন থাকেন। আমাদের দুই ভাই বোনের স্টাডি পারপাস আমরা খুলনাতে থাকতাম। আমার ভাইয়ের স্কুল, হাই স্কুল, কলেজ হচ্ছে খুলনাতে, আমার কলেজ আর ইউনিভার্সিটি হচ্ছে খুলনাতে। 2020-এ গ্রাজুয়েশন শেষ হওয়ার কাছাকাছি সময়ে আমার অনেক ফ্রেন্ডরা তখন এমবিএ এর কোচিং করছিল। তো তখন থেকে আমি প্ল্যান করেছি যে আমি এমবিএ বাইরে করব এবং সবসময় আমার ইচ্ছা ছিল যে বাইরে মুভ হওয়া আসলে। তো আমি তখন থেকে এ পর্যন্ত ওয়েট করছিলাম আসলে আমার ভাইয়ের জন্য, কারণ আমি চাচ্ছিলাম যে ওর ইন্টার কমপ্লিট হয়ে গেলে তখন হচ্ছে ও যখন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়ে যাবে তো তারপর আসলে আমি মুভ করব, কারণ ওর আগে থেকেই বাইরে আসার ইচ্ছা ছিল না। কিন্তু ওর রেজাল্ট হচ্ছে এসএসসিতে গোল্ডেন ছিল সায়েন্স থেকে, আর এইচএসসিতে সিটি কলেজ খুলনা থেকে ওর রেজাল্ট আসছিল হচ্ছে A+। ওর ইংরেজিতে শুধু মিস আসছিল। তো তারপরই আসলে ফ্যামিলি থেকে ফাইনাল ডিসিশন নেওয়া হলো যে ওকেও দেশের বাইরে পড়তে পাঠাবে। আর এরপর ওকেও আমার সাথে আইএলটিএসে ভর্তি করালাম। আমাদের প্রিপারেশন এবং প্রসেসিং সবকিছু একসাথেই আসলে শুরু হয়েছিল। এখন বলতে পারেন আপু মালয়েশিয়া কেন চুজ করেছেন? মালয়েশিয়া চুজ করার কারণ হচ্ছে আসলে যদি একা মুভ করতাম তাহলে হয়তো অন্য দেশের কথা চিন্তা করতে পারতাম, কিন্তু দুই ভাই বোন যেহেতু একসঙ্গে চলে আসছে, এখানে অনেক বড় একটা কস্টিংয়ের বিষয় আছে। তো এই কারণে আসলে হচ্ছে মালয়েশিয়াতে মুভ হওয়া। আর মালয়েশিয়াতে কিছু বেনিফিট আছে, যেমন ব্যাংকের স্টেটমেন্ট দেখানো লাগে না, তারপর হচ্ছে ইয়ার গ্যাপ যদি থাকে, কি কারণে ইয়ার গ্যাপ, আপনি ইয়ার গ্যাপে কি করেছেন, এগুলো অন্যান্য দেশে দেখে, এটা মালয়েশিয়াতে আসলে দেখানো লাগে না। প্লেন ল্যান্ডিংয়ের সময় মালয়েশিয়ার এই যে ঐতিহ্যবাহী পাম বাগানের এই যে বিশাল সবুজের সমারোহ দেখে আমার এত ভালো লাগছিল, আর মনে হচ্ছিল যে এখানে আমি একটু নেমে পাম বাগানে একটা দৌড় দিয়ে আবার প্লেনে উঠে চলে আসি। তো যাই হোক, পাম বাগান তো যাওয়া যাবে না, কারণ এখানে অনেক বড় বড় সাপও নাকি আছে। স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়া আসা নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে সেগুলো আমাকে বলতে পারেন, আমি সেগুলো নিয়ে আলাদা একটা Video মেক করে দিব। তবে একটু বলে রাখি, স্টুডেন্ট ভিসায় কিন্তু স্পাউস বা বেবি সহ মালয়েশিয়াতে মুভ করা যায়, তবে সেটার প্রসেসটা একটু ডিফারেন্ট। আর মালয়েশিয়ান গভর্নমেন্ট স্টুডেন্ট বা ডিপেন্ডেন্টকে সরাসরি কাজের অনুমতি দেয় না, তবে 90% মানুষই এখানে কাজ করে এবং করতে পারে। প্লেন থেকে নামার মুহূর্তেই এত সুন্দর বৃষ্টি, আর বৃষ্টিগুলো জানালার এসে পড়ছিল, আর আমি মনে মনে ভাবছিলাম যে যে প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে পড়ে আমি মালয়েশিয়া চুজ করেছিলাম, তার এক ঝলক আমি প্লেনে বসেই দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। মালয়েশিয়াতে স্টাডির পাশাপাশি কাজ করে কিন্তু টিউশন ফি প্লাস থাকা খাওয়া কস্টিং এগুলো বেয়ার করা পসিবল হয় না। টিউশন ফির ফুল সাপোর্ট অবশ্যই ফ্যামিলি থেকেই নিতে হবে, তবে থাকা খাওয়ার এতটুকু বেয়ার করাই যায়। এমবিএর ক্লাস তো উইকলি একদিন হয়, তো 6 দিন কাজ করতে পারে, কিন্তু ব্যাচেলারের ক্লাস হচ্ছে উইকলি 5 দিন হয়, তো 2 দিনের বেশি কাজ করতে পারে না। আর স্পাউস আসলে তো সে ফুল টাইমই জব করতে পারে। আর মালয়েশিয়ার ইমিগ্রেশনে তেমন কোনো কোশ্চেনই করেনি, শুধু পাসপোর্ট আর ইউনিভার্সিটি অফার লেটার দেখতে চেয়েছে, আর তারপর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নিল, আর তারপর হচ্ছে আমরা বের হয়ে চলে আসলাম। দূর থেকে পাহাড় দেখাটা বাকি ছিল, যেটা হচ্ছে গাড়িতে বসেই দেখতে পেয়েছি। ওই যে দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে, কি সুন্দর লাগে তাই না? মালয়েশিয়াতে সব জায়গাতে দূর থেকে পাহাড় দেখা যায়, তারপর কি সুন্দর সবুজ, আর প্রতিদিন যে একবার করে বৃষ্টি হয় এত দারুণ লাগে। তো যাই হোক, আপাতত আমাদের কিছুদিন হোটেলেই থাকতে হবে। আমি আগে থেকেই হোটেল বুকিং করে রেখেছিলাম। আমি আসলে চেয়েছিলাম যে আমি এসে তারপর নিজে দেখে তারপরে বাসা নিব, এই কারণে বাসাটা আগে থেকে নেওয়া হয়নি। হোটেলে এসে কিছুক্ষণ বসে রেস্ট নেওয়ার পর বাসায় কথা বললাম যে আলহামদুলিল্লাহ আমরা ঠিকভাবে পৌঁছে গেছি, তারপরে আমরা ভালো আছি। সামনে দেখলাম যে একটা পানির ফোয়ারা হচ্ছিল, তো ভাবলাম যে কাছে থেকে একটু দেখে আসি, আর নিচে নেমে একটু হাঁটাহাঁটি করে আসি, একটু ফ্রেশ লাগবে। আর তখন হঠাৎ আসলে মনে পড়লো যে আমি তো পেস্ট নিয়ে আসিনি, পেস্ট কিনতে হবে। তো পাশে একটা সুপার শপ ছিল, এখানে আসলে আমি ভাবছি কি উপরের যেই প্রাইসিংটা ওইটা মেবি, কিন্তু বিল দেওয়ার সময় দেখলাম যে এটার প্রাইস ছিল 17 RM। তো মোটামুটি দাম খুব একটা বেশিও না, আবার একদম কমও না আমার কাছে লেগেছে। তো যাই হোক, যে উদ্দেশ্যে দুই ভাই বোন একসঙ্গে এসেছি সেটা যেন ফুলফিল করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। ও ভিডিওতে আসতে চায় না, ওর ব্যাগও নিতে দেয় না। প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল ওপিনিয়ন থাকে, আর তাই আমিও কখনো জোর করি না, কিন্তু আমাকে ভিডিওতে অনেক হেল্প করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।